আমাদের অনেকেরই হার্ট দুর্বল, একতলা দোতলা সিঁড়ি বাইলেই অথবা একটু হাঁটাচলা করলে, একটু পরিশ্রম করলেই হাঁপিয়ে যায়। আমাদের যে ব্রেথিং এক্সারসাইজ, এটা করলে আপনাদের হার্ট শক্তিশালী হবে, হ্যাঁ, আপনি ফিট থাকতে পারবেন। তো সেক্ষেত্রে যেই প্রোডাক্টটা, এই ব্যায়ামটা করা হয় সেটা হচ্ছে respirometer. এই রেসপাইরোমিটারটা ব্রেথিং এক্সারসাইজের ক্ষেত্রে খুবই কার্যকরী। এটাতে ব্যায়াম করলে আপনার হার্ট শক্তিশালী হবে, বেশিক্ষণ এনার্জেটিক থাকতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। এই প্রোডাক্টটা অর্ডার করতে আপনার নিচের যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। এটা খুব চমৎকার তিনটা বলের একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা কিভাবে করতে হয় জাস্ট আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আমাদের কাছে ফিজিওথেরাপির সকল প্রোডাক্ট পাবেন। তো আমি একটু দেখাচ্ছি যে এটা একটা পাইপ থাকে, এই পাইপটা মেশিনের সাথে বা ডিভাইসটার সাথে অ্যাড করে আপনি নিঃশ্বাসটা, আপনার যে নিঃশ্বাসটা এটা ভিতরের দিকে ধরে রাখতে হবে। আমি একটু দেখাচ্ছি, দেখেন যে যত তিনটা বলে যদি আপনি অনেকক্ষণ ধরে রাখতে পারবেন পারেন তাইলে মনে মানে করবেন আপনার হার্ট এখনও শক্তিশালী আছে। আর যদি মনে করেন যে একটা বল উঠতেছে অথবা দুইটা বল উঠতেছে, তার মানে আপনার হার্ট এখনও দুর্বল আছে। আর বিশেষ করে যারা ধূমপান করেন তাদের জন্য তো আরও খুবই জরুরি দরকার এটা, কারণ যারা ধূমপান করেন তাদের হার্ট দিনের দিন দুর্বল থাকে। সেক্ষেত্রে এটা ব্যবহার করলে তার হার্টটা শক্তিশালী হবে, তার এনার্জেটিক বাড়বে, বেশিক্ষণ যে কোনো কাজ বেশিক্ষণ ধরে করতে পারবে, হাঁপিয়ে যাবে না। তো এই প্রোডাক্টটা এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।